চুপ না। হ্যালো ফ্রেন্ড, তো চলে এসেছি আমরা মায়াপুর ইস্কন মন্দিরে। এটা সামনের গেট। আমরা গিয়েছিলাম গঙ্গা স্নান করতে সপরিবারে। সবাই চলে এসেছে, এটা মেন গেট। এখানে এখন আমরা প্রবেশ করব। আমাদের রুম নেওয়াই আছে। গঙ্গা স্নান হয়ে গেছে সকলে, সব একে একে দলে দলে এখন রুমের দিকে রওনা হচ্ছি। তো এখানে একটা সুন্দর ঝর্ণা আছে, দেখো ঝর্ণাটা খুব সুন্দর, কি সুন্দর।
তো জায়গাটা সবাই দেখতে পাচ্ছ, খুব সুন্দর লোকেশন কিন্তু। হ্যাঁ, তো এখানে অনেকেই দেখতে পাচ্ছিলাম আমরা, তো সবাই ভিডিও শ্যুট করছে। আর আমি দেখো টাটা করে দিলাম, আমার সঙ্গে কৃষ্ণাও আছে। তো আমরা এবার এখান দিয়ে বেরিয়ে যাব অন্য সাইডটায়। তো যখন আমরা আসছিলাম এখান দিয়ে, কত লোক কিন্তু এখানে রিলস বানাচ্ছিল, মানে কি বলবো তোমাদেরকে, এত সুন্দর লোকেশন। আর দেখো আমার ছোটোবাবু একলা একলা হেঁটে চলে গেল। আর দেখো আমাদের সঙ্গে যারা ছিল এরা প্রত্যেকে কিন্তু আমাদের সঙ্গে আছে। তো আমরা আবার যাচ্ছি রুমের দিকে, দেখতে পাচ্ছ। আর দেখো কৃষ্ণ আগে আগে চলে গেল, আর পিছনে পিছনে আমাদের সপরিবারে সবাই আছি। তো আমরা এবার পৌঁছে গেছি দেখো ভোজন, মানে এখানে আমরা সেবা নেবো, সেই সেবার জায়গায় আমরা এখন পৌঁছে সবাই মিলে সেবা নিচ্ছি। তো কৃষ্ণা আর আমরা চলে এসেছি কোথায়? কোথায় এসেছি আমরা?
আমরা এসেছি শ্রীধাম মায়াপুর।
আমরা এসেছি মায়াপুর নবদ্বীপ, মায়াপুর ইস্কন মন্দির।
দুদিন হয়ে গেল আজকে।
ও দেখো মন্দির দেখতে পাচ্ছ পেছনে মন্দির, আর সঙ্গে দেখো মেয়েও আছে, আরো সব সঙ্গে আছে, তবে ওরা মানে যে যার মতো ঘুরছে।
যে যার মতো আজকে ঘুরছে একটু, একসঙ্গে কত ঘুরবে বলো, একসঙ্গে ঘোরার উপায় নাই।
এবার আমরা কালকে এসেছিলাম, তো কালকে থেকেছি, আজকেও পুরো দিন হয়ে গেল। এবার আগামী কালকে থাকবো হাফ বেলা, কালকে হাফ বেলা থাকবো।
আমরা কালকে থাকবো সারাদিন। হ্যাঁ তো বিকেলের ট্রেন।
দেখো কত লোক দেখতে পাচ্ছ, দেখো ভিড়ের মতো একদম।
উফ, দুষ্টুমি করে শুধু, শুধু দুষ্টুমি করে।
হ্যাঁ এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি অন্য কিছু, চলো।
কি করেছো বলো তো? ছেলে দুষ্টুমি করতেছে, এখন বলছে কোলে কোলে যাবে। এতটা বলে কোলে নিয়ে যাওয়া সম্ভব? হ্যাঁ, একবার বলছে নামবো, একবার বলছে আখের রস খাবো। দেখতেই পাচ্ছ। তো চলে এসেছি ইস্কনের সামনে।
তো
দেখো কত বড় মাঠ, মানে প্রত্যেকটা জায়গা সুন্দর দেখার মতো। বসে আছে, কতজন লাইন দিচ্ছে, কতজন দাঁড়িয়ে আছে, কেউ দোকানে ঢুকছে, ওখানে ভাগবত গীতা বিক্রি হচ্ছে, মানে যে যেরকম পারছে ঘুরে বেড়াচ্ছে। একটু শান্তময় পরিবেশ।
এখানে দেখো সব মোবাইল টোবাইল জমা দিচ্ছে যার যা আছে, আর সব জমা দিয়ে এখান দিয়ে লাইন দিয়ে যাচ্ছে উপরে উঠতে, ওখানে এই মন্দিরে উঠবে সবাই।
তো এই দেখো, এটা হচ্ছে ইস্কন, এটা হচ্ছে পুরনো ইস্কন, ছোট একটা। আর এটা ঝর্ণা, পুকুরের মাঝখানে ঝর্ণা বইছে। দেখো কত উঁচুতে, দেখো অনেকটা উঁচু। এই দেখো পাশে বড় বড় ইস্কনটা।
তো আমরা এখন যাচ্ছি গেটের বাইরে যাব আমরা এখন। তো ছেলে আছে, বলছে আখের রস খাবে। কি খাবা, কি খাবা বলো?
আখের রস।
তো ছেলে বলছে আখের রস খাবো, তো আর এটা বলছে কিছু কিনবো, আর ওটাও আসছে। এই যে গেট দেখতে পাচ্ছ এখানে গেট, তো এই গেট দিয়ে আমরা এখন বাইরে বাইরে যাচ্ছি এখন। তো দেখো ফার্স্ট টাইম মানে ফুচকা খাওয়াচ্ছে মায়াপুর এসে, আগে এসছি কিন্তু ফুচকা খাইনি, প্রথম খাওয়াচ্ছে এখানে।